কিছুদিন আগে আমরা দেখলাম চোপড়ার ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের এক নেতার বক্তব্য। তিনি বলছেন যে মুসলিম রাষ্ট্রে এই রকমভাবেই শাস্তি দেওয়ার নিদান আছে এবং এখানেও সেই রকম ব্যবস্থাই করা হয়েছে। অর্থাৎ ভারতবর্ষ যেটা কিনা একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষ দেশের একটি অঙ্গরাজ্যের নির্বাচিত একজন জনপ্রতিনিধি বলছেন যে তিনি যে অঞ্চলের দেখাশোনা করছেন সেই অঞ্চলে মুসলিম রাষ্ট্রের মতো করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং এই ঘটনার বেশি দিন হয়নি, গতকালকেই আমার কাছে একটা ভিডিও এলো, আপনারা মোটামুটি ইতিমধ্যে সবাই দেখে ফেলেছেন। কলকাতার মেয়র তিনি একটি সভায়, ধর্মীয় সভায় বক্তৃতা দিচ্ছেন, পরনে শ্বেতশুভ্র বসন, মাথায় ফেজ টুপি। তাতে অসুবিধা নেই, ব্যক্তিগত ধর্মাচরণ, তাকে হয়তো আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি গেছেন, ঠিক আছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে তিনি অনেক কথা বললেন। দুটো কথা কিন্তু অন্তত এই ভিডিওটুকুতে যেটুকুনি দেখানো হয়েছে তার মধ্যে দুটো কথা কিন্তু অত্যন্ত কানে লাগলো। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি যে এটা যাচাই করা যায়নি বা হয়নি যে এটা আবার এআই দিয়ে তৈরি কিনা, এই কথাটা বলে রাখলাম। তো ওই যে ভিডিওটা, তাতে মেয়র সাহেব অনেকগুলো কথা বললেন, তার মধ্যে দুটো কথা কিন্তু প্রচণ্ড কানে লাগলো। দুটো কথা কি কি না, প্রথম কথাটা হচ্ছে যে ইসলাম ধর্মাবলম্বী ব্যতীত অন্য ধর্ম, যে সমস্ত ধর্মের মানুষেরা রয়েছেন, অর্থাৎ যারা অমুসলিম এক কথায়, তারা সবাই দুর্ভাগা, তারা সবাই দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। অত্যন্ত অপমানজনক একটা কথা, সমস্ত ধর্মের মানুষকে কিন্তু অপমান করা হলো। দুই, যারা অমুসলিম রয়েছেন তাদেরকে ইসলামের ইমানে নিয়ে আসতে হবে, দাওয়াতে ইসলাম কথাটা তিনি ব্যবহার করলেন। অর্থাৎ তিনি বেশ নরম স্বরে ধর্মান্তকরণের একটা প্রচ্ছন্ন আবেদন জানালেন, বা আরেকটু নরম করে বলি, আবদার করলেন।
এই হয়েছে আমাদের রাজ্যের নেতা মন্ত্রীদের বর্তমান অবস্থা। ভাবতে অবাক লাগে বা ভাবলে লজ্জায় মাথা হেঁট হয়ে আসে যে এই মেয়র পদে একটা সময় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, ডক্টর বিধানচন্দ্র রায় এদের মতো মানুষেরা অধিষ্ঠিত ছিলেন এবং সেখান থেকে ওই গ্রাফের অঙ্ক আমরা করেছি, তো গ্রাফ সোজাসুজি একদম পুরো মুখ থুবড়ে মাটিতে পড়েছে। এখন ব্যাপারটাকে একটু অন্যরকম করে দিন, চিত্রপটটাকে একটু বদলে ফেলুন এবং ওই সভাঘরে ধরে নিন গেরুয়া বসনধারী মানুষেরা রয়েছেন এবং একজন গেরুয়া বসনধারী নেতা রয়েছেন এবং সেই নেতা বলছেন যে যারা অহিন্দু তারা সবাই দুর্ভাগা বা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন এবং সেই সমস্ত অহিন্দুদেরকে হিন্দু ধর্মের স্নিগ্ধ ছায়াতলে আসার আমন্ত্রণ বা নিমন্ত্রণ জানাচ্ছেন তিনি। অনুষ্ঠানটি শেষ হবে না, কাগজে কাগজে লেখা বেরিয়ে যাবে যে অমুক নেতা সাম্প্রদায়িক, অমুক নেতা হুমকি দিচ্ছেন, অমুক নেতা মৌলবাদী। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? দুটো ধর্ম, দুটো ধর্মের ক্ষেত্রে দু ধরনের আমরা কিন্তু চিন্তাভাবনা পোষণ করছি এবং আমরা বলছি এরপরও আমরা ধর্ম নিরপেক্ষ। নিরপেক্ষ কোথায় হচ্ছি? ধর্ম নিরপেক্ষ কোথায় থাকছি? আমরা তো সরাসরি একটা ধর্মের বিরুদ্ধে একটা ধর্মের পক্ষে এইরকম একটা অবস্থান নিয়ে চলেছি লিবারেলিজমের নামে। লিবারেলিজম অবশ্যই দরকার, লিবারেল থাকা দরকার, সেকুলারিজম অবশ্যই দরকার। সেকুলারিজম থাকাটা দরকার বলেই ভারতবর্ষ বা ভারতবর্ষের সংবিধানে সেকুলারিজম বা সেকুলার কথাটা ঢোকানো হয়েছে। কিন্তু আমরা কি আজকের দিনে তার মর্যাদা রাখতে পারছি? আমরা সবসময় একটি ধর্মে ধর্মকে গালাগালি করে গেছি এবং অন্য ধর্মকে সবসময় বাবা বাছা করে যাচ্ছি, সে যতই যা করুক না কেন।
আমরা দেখতে পেয়েছি কাশ্মীরের পণ্ডিতদের কি হাল হয়েছিল, আমরা দেখতে পেয়েছি দেশ ভাগের সময় কি হাল হয়েছিল। কিন্তু তবুও আমরা আমাদের দেশের ইসলাম ধর্মাবলম্বী মানুষদের যে ত্রুটি বা ভুল, সেই ভুলগুলোকে কখনো শুধরে দেবার চেষ্টা করিনি বা করছি না। অবশ্যই প্রতিটি মানুষের পাশে থাকতে হবে। যদি ধর্মী কারো যদি ধর্মীয় কারণে অহেতুক কারোর ওপর অত্যাচার করা হয়, অবশ্যই তার প্রতিবাদ করতে হবে, তাতে কোনো দ্বিমত নেই। এবং সেটাই একটা সভ্য দেশের নিয়ম হওয়া উচিত যে যারা ধর্মীয় সংখ্যালঘু রয়েছেন তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এটাই একটা সভ্য দেশের নিয়ম। তা নাহলে তো কবেই আমাদের দেশ বাংলাদেশ বা পাকিস্তানের মতো হয়ে যেত, যেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর আমরা দেখছি দেখতে পাচ্ছি কিভাবে তাদের ওপর বারে বারেই অত্যাচার করা হয়, খুব ছোট্ট ছোট্ট কারণের জন্য তাদের ওপর অত্যাচার করা হয়। কিন্তু এত কিছু বলা সত্ত্বেও এটা বলতেই হয় যে যখন কোনো ভুল ত্রুটি হয় তাদের দ্বারা, তখন কিন্তু কেউ সেইভাবে ভুলটা নিয়ে কথা বলেন না, তখন ভুলটাকে পাশ কাটিয়ে চলে যান। অথচ যারা অথচ যারা সংখ্যাগুরু রয়েছেন তাদের তারা যদি পান থেকে চুন খসিয়ে ফেলেন তখন কিন্তু রেড়ে করে সবাই তেড়ে আসে। এইটাই তো প্রমাণ করে দেয় যে আমরা ধর্মনিরপেক্ষ নই। ধর্মনিরপেক্ষ হলে তো সবকটা ক্ষেত্রেই আমরা কথা বলতে পারতাম, কিন্তু সবকটা ক্ষেত্রে কথা বলছি না। আমরা দেখলাম কিছুদিন আগে অঙ্কুরহাটিতে যখন দাঙ্গা হচ্ছিল তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আমি হাত জোড়ে বল হাত জোড় করে বলছি আপনারা একটু থেমে যান। কেন? রাজ্যের পুলিশ প্রশাসন ছিল না? নবান্নতে যখন ছাত্রছাত্রীরা ঘিরে আন্দোলন করছিল তখন তাদের ওপর কিন্তু জল কামান দিয়ে আক্রমণ করা হয়েছিল, কাঁদানে গ্যাস ছুঁড়ে আক্রমণ করা হয়েছিল। চাকরির দাবিতে যখন মিছিল হয়েছিল তখন মইদুল মিদ্যা কিন্তু পুলিশের লাঠির আঘাতে প্রাণ ত্যাগ করেছিলেন এই কলকাতা শহরেই। অথচ আমরা বারে বারে দেখেছি যখন দাঙ্গা হয়, সাম্প্রদায়িক দাঙ্গা হয়, তখন কিন্তু এই প্রশাসনের টিকিটি পর্যন্ত দেখতে পাওয়া যায় না। কেন এরকমটা কেন হয়?
একটা কথা সবসময় মনে রাখতে হবে, যদি আমরা একটা ধর্মের মৌলবাদকে প্রশ্রয় দিতে থাকি তাহলে কিন্তু প্রাকৃতিক নিয়ম অনুযায়ী অন্য আর একটি ধর্মের মৌলবাদও কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে থাকবে। এবারে এইরকমভাবে যদি সব ধর্মের মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠতে থাকে তাহলে তো হয়ে গেল সব কিছু। তাহলে আমাদের যাবতীয় উন্নতির স্বপ্ন, উন্নতির চিন্তা, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, এগুলো তো সব গোল্লাই যাবে। এবং যেটা আমরা দেখছিও, এত বেশি ধর্ম নিয়ে আমরা আজকাল মেতে আছি যে কোনো কিছুই কিন্তু আর অন্য যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো, সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলোর কোনোটাই আজকে আজ আজকে আর কিন্তু পশ্চিমবঙ্গের ঠিক অবস্থায় নেই। শিক্ষা সেটাকে একদম পুরো গোল্লায় পাঠিয়ে দেওয়া হয়েছে, চিতাতে তুলে দেওয়া হয়েছে। স্বাস্থ্য সেটারও প্রায় একই অবস্থা। কর্মসংস্থান, সরকারি কর্মসংস্থান নেই বললেই চলে, নানা রকম পরীক্ষা বন্ধ হয়ে গেছে। এবং পরিবেশের কথা বাদই দিচ্ছি, নির্বিচারে চারদিকে চলছে বৃক্ষ নিধন। তাহলে কোন দিকটাই আমরা ঠিক আছি? এবং এর পেছনে কারণ হচ্ছে অতিরিক্ত ধর্ম নিয়ে বাড়াবাড়ি। যখনই রাজ রাজনীতি ধর্মকে নিজের নির্বাচনের হাতিয়ার করে নেয় তখন কিন্তু এই জিনিসটাই হয়ে থাকে এবং আমরা সেই দিকেই এগোচ্ছি। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ কিন্তু একটা সুপ্ত আগ্নেয়গিরির ওপর অবস্থান করছে। যে কোনো সময় কিন্তু আগ্নেয়গিরির সুপ্ত দশা ভেঙে যেতে পারে এবং প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে। সেই বিস্ফোরণ সামাল দেওয়ার ক্ষমতা কি আমাদের সবাইকার আছে তো? প্রশাসনিক স্তরে আছে তো? কখনো এই জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা করে দেখেছেন? আমাদের সেই সময়টা নেই। আমরা একটা দিবাস্বপ্নের মধ্যে রয়েছি, চারিদিকে ফুলেল সমস্ত জিনিসপত্র আমাদের চোখের সামনে দেখানো হচ্ছে, কিন্তু এবং আমরা সর্বোপরি পশ্চিমবঙ্গ বলতে আমরা কলকাতাটাকেই বুঝে থাকছি খালি। আমাদের পশ্চিমবঙ্গ বলতে যে আরও যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর কথা কিন্তু আমরা বেমালুম ভুলে মেরে দিয়েছি। সেখানে প্রচুর গ্রাম রয়েছে, সেই সমস্ত জিনিস কিন্তু আমরা ভুলে গেছি।
এবং আমরা ভাবছি কলকাতায় বসে আমরা খুব ভালো আছি। আসলে ওই আমরা মাঝে মধ্যে দেশপ্রেমের কথা বলি তো, ক্রিকেট খেলার সময়, পনেরোই অগস্টের সময়, ছাব্বিশে জানুয়ারির সময়, আসলে দেশপ্রেমের কিন্তু ন্যূনতম কিন্তু আমাদের মধ্যে অবশিষ্ট নেই। থাকলে পরে কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলো নিয়ে একটু হলেও চিন্তাভাবনা করতাম, কারণ রাজ্যটা আমার, দেশটা আমার। কিন্তু সেসব কিছুই আর হচ্ছে না। আমরা ওই মেকুস মেকি সেকুলারিজমের জালে আটকে থেকে যাচ্ছি। সে কারণেই একজন জনপ্রতিনিধির, ধর্ম নিরপেক্ষ দেশের জনপ্রতিনিধির এই রকম সাহস হয় শহর কলকাতার বুকে দাঁড়িয়ে বলতে যে আপনাদের যারা অমুসলিম রয়েছেন তাদেরকে ইসলামের ইমানে নিয়ে আসতে হবে, দাওয়াতে ইসলাম। এবং এই যদি অবস্থা হয় তাহলে আমরা কোনোদিনই কিন্তু ওই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন কিন্তু নিতে পারবো না। এই কথাটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবেন। ধন্যবাদ।